সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Tufnil। এটি হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি ঔষধ। এটার জেনেরিক হচ্ছে টলফেনামিক অ্যাসিড। এটাকে প্রায় আপনারা দুইটি প্যারাসিটামল পাঁচশো এমজির সমতুল্য মনে করতে পারেন। এখানে রয়েছে মাথা ব্যথা করার সহজ সমাধান। তবে অবশ্যই কিডনি, হার্ট ফেইলিওর এবং যাদের হাই প্রেশার রয়েছে তারা এই ওষুধটি খাবেন না। অতি প্রয়োজন হলে আপনারা ডাক্তারের পরামর্শে এই ওষুধটি খাবেন। এটি সাধারণত তাদের কোনো হার্ট, কিডনি এবং অন্যান্য কোনো মানে অতিরিক্ত কোনো সমস্যা নেই, জটিল কোনো সমস্যা নেই, তারা এই ওষুধটি খাবেন। এটি মাথা ব্যথা এবং মাইগ্রেনে দ্রুত গতিতে কাজ করে। আপনি ত্রিশ মিনিটে ফলাফল পাবেন। এটার মার্কেট মূল্য হচ্ছে প্রতি পিস দশ টাকা এবং প্রতি পাতা একশো টাকা। অনেক ক্ষেত্রে দোকানদাররা পাঁচ টাকা কম নিয়ে থাকে, কখনো কখনো নেয় না। তো আমি আবারও বলছি, এই ওষুধটি আপনি কেন খাবেন এবং কিভাবে খাবেন। অবশ্যই গ্যাস্ট্রিকের ঔষধ, যে কোনো পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর, অবশ্যই অমিপ্রাজল, ইসোমিপ্রাজল অথবা ডেক্সিল্যান্সোপ্রাজল, মানে ভালো মানের অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ঔষধ খাবেন, যেগুলো আপনারা সাধারণত চেনেন। তবে অবশ্যই অনলাইন বা ইউটিউব দেখে ওষুধ খাওয়া ঠিক না, তবে সাধারণত এই ওষুধগুলো খাওয়া যায় প্রচণ্ড মাথা ব্যথা হলে। যদি আপনাদের খুবই মাইগ্রেনের সমস্যা এবং তীব্র মাথা ব্যথা হয়, এই ওষুধটি আপনি নিশ্চিন্তে খেতে পারেন। অবশ্যই প্রাপ্তবয়স্করা খাবেন, পনেরো বছরের ঊর্ধ্বে, তেরো বছরের ঊর্ধ্বে হলে সবথেকে ভালো হয়। আর এর নিচে হলে আপনারা প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবেন। তবে ইউটিউব দেখে কখনোই ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না, আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। তবে এই ওষুধটি প্রাপ্তবয়স্ক হলে এবং আপনার শরীরে জটিল কোনো সমস্যা না থাকলে আপনি নিশ্চিন্তে খেতে পারেন। এটি আপনি এক একটি ওষুধ খাবেন প্রথমে, এবং যদি মাথা ব্যথা না কমে দুই ঘন্টা পর আবারও খাওয়া যায়। দুই ঘন্টা পর আবারও একটি গ্যাসের ওষুধ সহ আবারও একটি খাবেন, কোনো সমস্যা হবে না। তবে একটি খেলেই দ্রুতগতিতে মাথা ব্যথা সেরে যায়। তবে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। আমি আবারও বলছি, মাথা ব্যথা হলে এই ওষুধটি আপনি খেতে পারেন। একটি প্রথমে খাবেন, অবশ্যই ভরা পেটে কিছু খেয়ে খাবেন। খালি পেটে এই ওষুধটি খেলে আপনার পেটের ব্যথা বেড়ে যেতে পারে। অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধের সাথে এই ওষুধটি খেতে পারেন। অবশ্যই এটা আপনাদের অনেক পরিচিত ওষুধ, আপনারা নিশ্চয়ই জানেন। তীব্র মাথা ব্যথা, মাইগ্রেন হলে এই ওষুধটি আপনারা খেতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকে ছিল এই ওষুধের এটি রিভিউ। বিস্তারিত কোনো জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।